হায় হায় রে, মোক শেষ করিল রে, মোর জীবন বরবাদ করি দিল। এলা মুই কি নিয়ে বাঁচি থাকিম গো, মোর পাহিটা উড়ি গেল, এই মনের সুসেটা মোক ধ্বংস করি দিল। এ সুসে কি হল? দুই চোখ দিয়ে কেবান ঝর্ণা বের করে দিছিস। বাহ, টপস কইরা ঝর্ণা বন্ধ কইরা দিল। তোর হইছেটা কি? এই খাড়া দুপুরে গাছের তলত বসি কান্দা কাটিস যে। এই বেটা ছাওয়া হালি কিলাইছে মন কয়, মারলেও শান্তি পালং হয় রে ভাই।
और दिखाइए,
মোর জি সর্বনাশ করছে। কে সোতার পাতা ঘষা দিছে? সোতার পাতা ঘষি দিলেও বুঝি আরাম পালং হয়। তোর হইছে কি কবু না শুন পিঠিত গোজারি মুটকি একটা দিন। কত কষ্ট করি তিন বছর কুত্তের মতো করি পাশে পাশে ঘুরি হালি মঙ্গা একটা গার্লফ্রেন্ড বানাছিলুম, শালা মনের বেটা ছাওয়ার জন্য এইটো ব্রেকআপ হয়ে গেল। ওই হালির তো কামে গুতানির, তা কেনতে ব্রেকআপ করি দিল। তাহলে শুনে রে ভাই মোর দুঃখের গল্প, শুনেবু না দেখাবো?
दिखाइए आगे।
এও তাহলে দেহেক। মনের চাচার দোকানতে নাই, এলে ব্যবসা করি খাইবে, দোকান থুইয়ে ট করি ঘুরি বেড়ায়। অমনে নিয়ে খাওয়া আরম্ভ করিম নাকি? নিশেও খরে গেছে, চকচকা শিকড়ের প্যাকেট গুলো নটকি আছে, এক পালি মুখত দিবের পাইলে হে শান্তি পালং হয়। মাছ কিনঙে নাই, বিলেই আসি হাজির। এ মুই তোর খাইবের আইসং নাই রে, তো খুয়াইবেরে আইচং। বাহ, তা কোন খুশিত খুয়াইবের আসলো? মোক একটা হেল্প লাগে রে। কি হেল্প? মোর গার্লফ্রেন্ডের না কালকে বার্থডে, তা কি গিফট দিম ওটাই বিচরি পাং না। কে কত মালিক পুষ কর। উই হইল রং নাম্বারত প্রেম করা মক্কেল, উই কি জানবে? বল্টুক পুষ কর। না রে, অক পুষ করা যাবেন নয়। কথাটা কেবান হজম হইল না, বল্টুক কেনে পুষ করা যাবেন নয়?
और दिखाइए,
তক কং তাহলে কাকো কইস না। ঢেউ, মাথা খারাপ নাকি? চেংড়িটা বল্টুর মাসির বেটি বইন হয় রে। ওহ, তাহলে তো অতে পুষ করা যাবেন নয়। তক পুষ করছং, তুই একটা বুদ্ধি দে না, কি গিফট দেওয়া যায়? এ এটা তো সহজ বস্তু, বর্তমান আসামত একটা বস্তু সেই চলছে। কি বস্তু রে? ওইটা তো কোয়া যাবেন নয়। তুই মোক একশো টাকা দে, মুই গিফট কিনি প্যাকিং করি তোক আনি দিয়ে যাম। পাশে বান মোক ঠকাইস। ধেই, তুই মোর ক্লোজ ফ্রেন্ড, তক মুই ঠকাইম।
और दिखाइए।
ক্লোজ ফ্রেন্ড ফির কি রে? যেটাই হোক তোক গিফট লাগে না দে। তুই মোক মাস্টারের মায়ের খোয়াছিস, রহ মুই তোক শিখে করি আছং। নে।
হইবে, তুই বাড়িত যা এলা। দেখছেন সুসের কাম? তোর উপকারে করছে তো, গিফট কিনি দিছে। গিফট তো কিনি দিছে, কি গিফট কিনি দিছে ওটি তো শুনলেন না। ওই গিফটের জন্য মোর ব্রেকআপ হয়েছে রে ভাই। ওই হালি কি গিফট কিনা দিছিল, তোর ব্রেকআপ হইল যে? বিশ টাকা দামি একটা সানসিল্ক শ্যাম্পু কিনি দিছে, আর বাকি আশি টাকা উই খাইছে। শেষ, তাহলে তোর সংসারত আগুন ধরে দিছে। খালি কি আগুন, পেট্রোলও ডাইলা দিছে। ওই সানসিল্ক শ্যাম্পু দেহি চেংড়ি মোক হায় রে গাইল, মোর গার্লফ্রেন্ডটাই চলি গেল। এই সুসে মোক ধ্বংস করে দিল। এ কি হয়েছে, ভেবরাইবে লাগছেন কে? হইল রে, তুই মানুষটা খুব খারাপ কাম করছিস। কে? মুই তো অক উপকারে করছং। খালি সানসিল্ক শ্যাম্পু কিনা দিছাস, চাইরো ফালে ওই শ্যাম্পুয়ে চলি আছে, ওই জন্য ওইটা কিনি দিছং। ওই শ্যাম্পুর জন্য মানুষের বিয়ে হাতে ভাঙি যাবে লাগছে, আর তুই ওর গার্লফ্রেন্ডক দিছিস। এই হারাম দাদা জানি শুনি মোর ব্রেকআপ করাইল, তোর জীবনত ভালা হবে নহয় রে। এমনে বান কুতি থাই ভালা হয়ে আছে। এ বল্টু, ওর গার্লফ্রেন্ডটা কাই ওটা তোমাক কইছে না নাই? কি জানি রে, ওটা তো ভালা করি শুনলুম না। হইবে থাক, চলো আজকে বাড়িত যাই। কে বাড়িতে যামু কে? আগে হুনি র। ঢেউ চলো রে বাড়িত যাই। ই সুসে দেখ। কাই রে চেংড়িটা? তরে মাসির বেটি। হ্যাঁ।